হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওটা একটু আলাদা রকম হতে চলেছে, কারণ এই ভিডিওটাতে আমি বলবো আমি কি কাজ করি না করি, কত টাকা ইনকাম করি না করি, আর মানে কতক্ষণ আমাকে কাজ করতে হয় না করতে হয়, কখন বাড়ি যাই খেতে, কি করি না করি, সব এই ভিডিওতে থাকবে। তোমাদের কাছে জাস্ট একটাই রিকোয়েস্ট থাকবে, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে দিও, তাতে আমি ভিডিও বানাতে উৎসাহ হই। সো বন্ধুরা, এটা হচ্ছে বৈশাখ মাস, আর বৈশাখ মাসে যেহেতু গরম তো ভালোই থাকে, আর কি বলবো, কারখানা আমি যেখানে কাজ করি কারখানায় অতিরিক্ত গরম, মানে ওর ভিতরে থাকা যাচ্ছে না, তার জন্য এই বাগানের মধ্যে চলে আসলাম। এখানে আসে একটুখানি হাওয়া টাওয়া খাই, একটুখানি মানে এই আম টাম দেখে একটু মন টন ভালো লাগে। আর যদি গাছের নিচে আম টাম কুড়ি টুড়ি পাই তাহলে তো খুব ভালোই লাগবে, খেতে পারবো পাকা আম। সো অ্যাকচুয়ালি কি বলবো, পাকা আম পেয়েছি মনে হচ্ছে, পাকা আম কিন্তু পোকা মানে পাখি খেয়ে নিয়েছে। সো এই আম খাবো না। তো আমাদের কাছে অনেক আম আছে, বোম্বাই আম, আমরা এটা খাই। সো চলো আমি দেখাবো তোমাদেরকে যে আমি কি কাজ করছি না করছি, তোমরা দেখতে থাকো। এই বাগানে আসার মূল উদ্দেশ্য কি জানো তো, এত গরম পড়েছে কাজ করতে ইচ্ছা করছে না।
Two thousand years later.
So hey guys, এই হচ্ছে আমার কাজ, আর আমি এখানেই কাজ করি। এই মেশিনে তেতাল্লিশ, এই মেশিনে তেতাল্লিশ, সব সমান। আমি টোটালে কাজ করি তেতাল্লিশ টাকার মজুরি প্রতি এক কাপড়ে। এবার ভেবে দেখো আমি ক টাকার কাজ করি। এই সমাজে সবকিছুর দাম বাড়লেও আমাদের মজুরি কখনোই বাড়ে না। কেন জানো তো? আমাদের মতো কিছু শ্রমিকদের জন্যই এই পৃথিবীর সকল মহিলারা সসম্মানের সাথে শাড়ি পরে ঘুরে বেড়াতে পারে, কিন্তু এই বাজারে আমাদের কোনো দামই নেই। এর জন্য দায়ী আমাদের ভারত সরকার। আমাদের ভারত সরকার সবাইকে সব রকম সুবিধা দিচ্ছে, কৃষক সুবিধা দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, কন্যাশ্রী, রূপশ্রী সবকিছু দিচ্ছে, এমনকি ষাট বছরের ঊর্ধ্বে বৃদ্ধ ভাতা, আর স্বামী মরার পর বিধবা ভাতা, হ্যান্ডিক্যাপদের জন্য হ্যান্ডিক্যাপ ভাতা, সবাই সবকিছু সুবিধা পাচ্ছে, শুধু আমরা বাদে। কিন্তু আমাদের মতো শ্রমিকদের জন্য ভারত সরকার কিছুই করতে পারেনি। বছর দুই তিনেক আগে ব্যাংকের অ্যাকাউন্ট সমেত শ্রমিক কার্ড করেছিলাম, কিন্তু কোনো রকম কোনো সাহায্য পাইনি আমরা ভারত সরকারের থেকে। এবার তোমরাই একটা কমেন্ট করে আমাকে বলো, আমার মতো শ্রমিকদের জন্য সরকারের একটু ভাবা দরকার কি দরকার না? আমি যখন নীরবে একা একা বসে বসে ভাবি, এই শাড়ি তৈরি যদি বন্ধ হয়ে যায় তাহলে এই পৃথিবীর সবাই কিভাবে থাকবে? আগামী পঞ্চাশ থেকে ষাট বছর পর এই পৃথিবীর সবাইকে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতে হবে।
তো বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না। তোমাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিও, যাতে আমার এই ভিডিওটা ভারত সরকারের চোখ আর কান অবধি পৌঁছায়।
তো বন্ধুরা, সারাদিন কাজকর্ম করার পরে এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার কাজে চলে আসবো। সো বন্ধুরা, ছেলে হলে অনেক জ্বালা আর অনেক অশান্তি সহ্য করতে হয়, সারাদিন কাজকর্ম করতে হয়, এটাই হচ্ছে আমাদের জীবন, আর কিছুই না। আমি হচ্ছে গিয়ে দুই মেশিন চালাই, মানে তেতাল্লিশ টাকা করে মজুরি। আর হচ্ছে গিয়ে দিনে চারটে পাঁচটা, মানে এক একটা মেশিনে চারটে পাঁচটা হয় না, তিনটে চারটে এরকম করে হয়, মানে কি বলবো দুই হাজার টাকাও হয় না এখন।
সো এই ছিল আমার আজকের ভিডিও, আর আমার ভিডিও আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর এইগুলো কিন্তু করতে একদমই ভুলো না, কেননা এমনিতেই আমার ভিডিওতে কেউ লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেই না, আর তার উপরে চ্যানেল যাও বা সাবস্ক্রাইব করে তাও পরে আনসাবস্ক্রাইব করে দেয়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.